দুষ্টু বুড়ি আমার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো বিকালে আরশি হচ্ছে যে খেলাধুলা করতেছে। ওর বাবা আজকে হচ্ছে যে এখনও কাজে আসে নাই, সকালে গেছে। তো আজকে সারাদিন আরশিকে আমাকেই রাখতে হয়েছে। এখন আরশিকে রেখে আরশির জন্য হচ্ছে বিকালে নাস্তা তৈরি করব। কি তৈরি করতেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। ওর জন্য আজকেও হচ্ছে নুডলস পাস্তা তৈরি করতেছি, কালকে অনেক বেশি পছন্দ করছে। এই হচ্ছে আমার হোমমেড নুডলস, আর এই হচ্ছে আমার পাস্তা প্রায় শেষ পর্যায়ে। তোমরা কি তৈরি করতেছো বিকালের নাস্তাতে বেবিদের জন্য অবশ্যই জানিয়ে যাবা। এই তো দুষ্টু বড়ির জন্য আমি নুডলস পাস্তা তৈরি করে ফেললাম। এখন হচ্ছে বড়িটা খাবে। দেখো পাস্তা চামিচে আটকানোর জন্য কত চেষ্টা করতেছে, মাশাআল্লাহ। আম্মু পাস্তা আটকাতে পারো না? কি হলো? নাচুনি বড়ি নাচতেছে। গরম গরম সত্যি? মিশা বলো কেন, এটা তো একটুও গরম না। ইস, দেখছো কি ঢং করে, কি ঢং শিখছে। এটা কিন্তু একটুও গরম না, আমি ঠান্ডা করে ওর কাছে নিয়ে আসছি। যাই হোক, এই তো আর সেই বিকালের নাস্তা নুডলস পাস্তা। তোমরা কি দিয়েছো জানিয়ে যাবা কিন্তু। আল্লাহ হাফিজ।